Fuchka কবে কোথা থেকে এসে জাঁকিয়ে বসলো তা বলা মুশকিল। তবে অনেকে বলেন ফুচকার খোঁজ পাওয়া যায় মহাভারতে। দ্রৌপদীই নাকি বানিয়েছিলেন ফুচকা। দ্রৌপদীর সবে বিয়ে হয়েছে, পঞ্চপাণ্ডব এবং কুন্তী তখন বনবাসী, খুবই অভাবের সংসার, ভিক্ষে করেই রোজ খাবার জোগাড় করতে হয়। তাই খাবার নষ্ট করার কথা তো প্রশ্নই ওঠে না। একদিন বেঁচে গিয়েছিল তাদের আলুর তরকারি আর আটার মণ্ড। এরপর কুন্তী সেই বেঁচে যাওয়া খাবার তুলে দিয়েছিলেন দ্রৌপদীর হাতে। পরের দিনের খাবার বানাবার জন্য তিনি এই খাবার দ্রৌপদীর হাতে তুলে দিয়েছিলেন। আর সেখান থেকেই দ্রৌপদী বানিয়ে ফেলে এক অদ্ভুত রকমের খাবার। দ্রৌপদী নিজেই তার নাম দেয় ফুলকি। প্রাচীন ভারতের মগধ আজ হয়ে উঠেছে বিহার, আর বিহারে কিন্তু এই গল্পটাই প্রচলিত রয়েছে। তবে এই গল্পের কোনো ঐতিহাসিক ভিত্তি নেই। আসলে ইংরেজরা ভারতে আসার আগে ভারতবাসী তো আলুকে চিনতই না। তবে ফুলকা নামের একরকম রুটি কিন্তু উত্তর এবং পশ্চিম ভারতে আজও পাওয়া যায়, লুচির থেকেও যেটা আকারে অনেকটাই ছোট। আবার জোড়াসাঁকো ঠাকুর বাড়িতেও শোনা যায় মৃণালিনী দেবী নাকি বানাতেন বিশেষ একরকম লুচি, যা ফুচকার মতোই দেখতে। আবার খাদ্যতত্ত্ব বিশারদ কুরুশ দালালের মতে কেউ ছোট ছোট রাজকচুরি বানিয়েছিলেন, তা থেকেই ফুচকার জন্ম। তবে ফুচকা নিয়ে বিহারিরা যতই বড়াই করুক না কেন, বাংলার ফুচকা কিন্তু বলে বলে গোল দিতে পারে বিহারের ফুচকার স্বাদকে। অঞ্চল ভেদে ফুচকার নামও রয়েছে নানা রকম। মহারাষ্ট্রে পানিপুরি, হরিয়ানায় পানি পাতাসি, মধ্যপ্রদেশে ফুলকি, উত্তর ভারতের বিশেষ কিছু জায়গায় এটি পরিচিত গোলগাপ্পা নামে, ওড়িশায় গুপচুপ, আসামে ফুচকা। এক কথায় অষ্টোত্তর শতনাম নিয়ে রয়েছে ফুচকা। কিন্তু ফুচকা রসিক মাত্রই শুকনো ছোলা, মটরের ঘুগনি ভরা গোলগাপ্পা, পানিপুরিদের থেকে অনেক বেশি পছন্দ করেন নানা রকম মশলা মেশানো গোল গোল ফুচকা। ওড়িশাতে আবার ফুচকার পুরের মধ্যে পেঁয়াজ মেশানো হয়। বাকি ভারতে ফুচকা নিরামিষ, রসুন পেঁয়াজের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। তবে কোনো কোনো অঞ্চলে তেঁতুল জলের পরিবর্তে দেওয়া হয় পুদিনা জল। বর্তমানে অবশ্য ফুচকাতেও ফিউশনের ছড়াছড়ি। দই ফুচকা, চাটনি ফুচকা তো ছিলই, এখন চকলেট ফুচকা পর্যন্ত বাজারে এসে গিয়েছে। ফুচকা এখন আর কেবল রাস্তার মোড়ে দাঁড়িয়ে শালপাতায় খাওয়ার মতো গরিবিয়ানা খাওয়া নয়, এসি রেস্তোরাঁতেও নেওয়া যায় ফুচকার স্বাদ। কেমন লাগলো ভিডিওটি জানান আমাদের কমেন্ট করে।